গ্লোবাল ইসলামী ব্যাংক PLC recruitment test for probationary officer, total mark 110 times 90 minute, examination held on 10 February 2024। ১ নম্বর প্রশ্ন, ক বর্গের ধ্বনিসমূহের উচ্চারণ স্থান কোনটি? উত্তর হল এ জিহ্বা মূল। ২, কোনটি পরপদ প্রধান সমাস? উত্তর হলো এ কর্মধারয় সমাস। সলিউশন, যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থ প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে কর্মধারয় সমাস বলে। যেমন নীল যে পদ্ম, নীলপদ্ম, শান্ত অথচ শিষ্ট, শান্তশিষ্ট। ৩ নম্বর, লাজুক কোন ধরনের শব্দ? উত্তর সি লাজুক হলো যৌগিক শব্দ। যে শব্দের ব্যুৎপত্তিগত ও ব্যবহারিক অর্থ অভিন্ন থাকে তাকে যৌগিক শব্দ বলে। ৪ নম্বর, নিচের কোন বানানটি সঠিক? উত্তর হলো সি জিগীষা, বর্গী জয়রশ্মি গয়দীর্ঘি মধ্যম সয়াকার, জিগীষা, যার অর্থ হলো জয়ের ইচ্ছা বা জয় করার ইচ্ছা। বাক্যের প্রকাশভঙ্গি অনুসারে কর্তা কয় প্রকার? উত্তর বি ৩ প্রকার। বাক্যের বাচ্য বা প্রকাশভঙ্গি অনুসারে কর্তা ৩ প্রকার হয়। এই তিনটি হলো কর্মবাচ্যের কর্তা, ভাববাচ্যের কর্তা এবং কর্মকর্তৃবাচ্যের কর্তা। ৬ নম্বর, টাকাটা ধার দিয়ে তুমি আমার মুখ রেখেছ, এ বাক্যে মুখ কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর ডি সম্মান অর্থে। ৭ নম্বর, বিজ্ঞান শব্দের এই যুক্ত বর্ণের কোন কোন বর্ণ রয়েছে? উত্তর হলো সি বর্গী জ যোগ ইও। ৮ নম্বর, দ্বিস্বর ধ্বনিযুক্ত শব্দ। উত্তর হচ্ছে এ তৈল। সলিউশন, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে দ্বিস্বর ধ্বনি হয়। যেমন আ যোগ হ্রস্বই সমান আই, যেমন বই। অ যোগ রস্যু ঔ, যেমন বউ ইত্যাদি। ৯ নম্বর, নিচের কোনটি নাসিক্য বর্ণ নয়? উত্তর সি ল। ল হল অন্তঃস্থ বর্ণ।
নাসিক্য বর্ণ বা আনুনাসিক বর্ণ পাঁচটি, যথা উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য এবং ম। 10 নম্বর, ভূষণ্ডির কাক বাগধারাটির কি অর্থে ব্যবহৃত? উত্তর হলো বি, দীর্ঘজীবী। এর মধ্যে বুদ্ধির ঢেকি অর্থ হচ্ছে নিরেট মূর্খ, নিষ্ক্রিয় দর্শকের ক্ষেত্রে সাক্ষী গোপাল এবং কপটচারী হিসেবে ভিজি বেড়াল ব্যবহৃত হয়। 11, fill in the blanks. 11, the mysterious package was hidden dash the floorboards. উত্তর হলো A, below. The mysterious package was hidden below the floorboards. 12 number, the artist painted a beautiful scene dash a canvas. উত্তর B, upon. The artist painted a beautiful scene upon a canvas. 13 number, he is skilled dash both science and art. উত্তর হলো C, at. He is skilled at. Good at, skilled at অর্থ হচ্ছে দক্ষ। He is skilled at both science and art. 14 number, she insisted dash going to the concert despite the rain. উত্তর হলো এ, অন। ইনসিস্ট অন অর্থাৎ জেদ করা। She insisted on going to the concert despite the rain. 15, the detective was able to solve the case dash careful observation. উত্তর হলো A, through. The detective was able to solve the case through careful observation.